আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই মনে করেন যে আমাদের খামারের কাজগুলি আমরা কত সহজে করে ফেলি এবং আপনাদেরকে দেখাই। তো মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা খামারে কি পরিমাণ কাজ আমাদের করতে হয় প্রতিদিন। তো শুধুমাত্র আজকের ভিডিওতে সকালের দৃশ্যটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। সকাল সকাল আমরা ফজরের নামাজের পরপরই খামার খুলে যে দৃশ্য দেখি, অর্থাৎ গরুর ঘর খুলে যে দৃশ্য দেখি, এটা হচ্ছে আমাদের সবথেকে কষ্টের একটা দৃশ্য। এর কারণ হচ্ছে সারা রাত এরা হচ্ছে মানে গোবরে একেবারে ভরে যায় হচ্ছে খামার। যদিও আমরা রাত নয়টা দশটার দিকে বা তারও পরে দুইটা তিনটার দিকেও একবার পরিষ্কার করি, এরপরেও সকালবেলা একেবারে পুরো খামারের প্রত্যেকটা শেডে গোবরের এরকম স্তূপ হয়ে থাকে। যদিও এইভাবে আপনাদেরকে হয়তো কেউ দেখায় না, কারণ আমি আপনাদেরকে আগের একটা ভিডিওতে বলছি যে আমরা ইউটিউবাররা আপনাদেরকে সবসময় চকচকা জিনিস দেখানো পছন্দ করি আর কি। তো এরকম নোংরা অবস্থায় আপনাদেরকে দেখাবো, এটা আসলে এইটা আমি হয়তো আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো কেউ দেখাবে না এরকম। তো আমি আপনাদেরকে যেহেতু রুট লেভেল থেকে দেখানোর চেষ্টা করি, একেবারে গোড়া থেকে সব কিছু, তো এটা দেখানোর জন্যই হচ্ছে মূলত আজকের এই ভিডিওটা করা। তো প্রথমে আমরা ওই গোবরগুলিকে একেবারে আমরা সারপট বলি, ওইটাতে টেনে টেনে তারপরে একত্রিত করে এক জায়গায় রাখি। তারপরে এই গোবরগুলিকে আমরা বালতিতে ভরি এবং বালতিতে ভরার পরে বালতিগুলোকে নিয়ে যাই হচ্ছে আমাদের ছোট্ট একটা টলি ভ্যান আছে, এই টলি ভ্যানের মধ্যে, কারণ যেহেতু গোবরটা আমরা বাইরে ফেলি, আমরা যেহেতু গোবর বিক্রি করে ফেলি, তো এটা হচ্ছে এই জন্য আমরা সংগ্রহ করি। অনেকে আমাদেরকে বলেন যে ভাই গোবর বিক্রি করা যায় আছে কি না। যে সকল খাদ্যদ্রব্য বা যে সকল প্রাণী হালাল, সেই সকল প্রাণীর সমস্ত কিছুই হালাল, এটা একটু জেনে নেবেন। যেহেতু আমার পড়াশোনা এই লাইনেই, আমি আলহামদুলিল্লাহ এগুলো না জেনে করি না। আরেকটা জিনিস আপনারা আমাকে প্রশ্ন করছিলেন, সেটা হচ্ছে মানে লিজ নেওয়া জমি নাকি হারাম। এটা শুনে আমি আসলে আমার মাথার উপর আকাশ ভেঙে পড়ছে আর কি, মানে কথার কথা। এর কারণ হচ্ছে লিজ মানে তো আমি তার কাছ থেকে ভাড়া নিছি, অন্যের জমি আমি ভাড়া নিছি। আপনি দোকান ভাড়া নিয়ে ব্যবসা করতে পারেন, আমি জমি ভাড়া নিয়ে ঘাস চাষ করতে পারি না। তো যাই হোক, হয়তো ভাই বুঝতে পারেন নাই তাই প্রশ্ন করছেন। এরপরে হচ্ছে আমরা গোবরগুলা আমাদের টলিতে ভরে তারপরে এখান থেকে আমরা নিয়ে যাই হচ্ছে আমাদের মাঠে। মাঠ বলতে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের একটা খোলা জায়গা, এখানে হচ্ছে আমরা রাখি। এটা আমাদের বাড়ির একেবারে সামনে, সামনে বলতে আমাদের বাউন্ডারির সাথে একেবারে মিশানো একটা সরকারি জায়গা। এখানে আমরা গোবরগুলো মূলত রাখি এবং এখান থেকে গোবরগুলো রাখার পরে ওই যে যারা গোবর আমাদের কাছ থেকে কিনে ওরা এখান থেকে হচ্ছে নিয়ে যায়। যেহেতু পাশেই হচ্ছে মেন রোড, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মেন রোড দিয়েই হচ্ছে আমাদের যাতায়াত আর কি, একেবারে খামারের পাশেই। এরপরে শুরু হয় হচ্ছে আমাদের খামারের যে চারিগুলি আছে, মানে যেখানে আমরা খাদ্যদ্রব্যগুলি দেই ওদেরকে, ওই খাবারের পাত্রগুলি পরিষ্কার করি। এবং ষাঁড় গরুগুলার ক্ষেত্রে সকাল সকাল আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটার পেট কিন্তু একেবারে খালি। তো এই কারণে হচ্ছে অনেকেই আপনাদেরকে এই ভিডিও দেখায় না। এর কারণ হচ্ছে সকালবেলা ভিডিও আপনাদেরকে কেউ দেখাবে না। এটার কারণ একটাই, সেটা হচ্ছে সকালবেলার প্রত্যেকটা গরুর পেট থাকে খালি। আর এখানে আমার যে ক্যামেরাম্যান ছিল সে একটু মানে ক্যামেরার ক্রিয়েটিভিটি দেখানোর জন্য আমাদের যে ফুলগুলি ছিল এগুলার একটু ভিডিও করতেছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে আমাদের মেইন কাজ শুরু হয় গরুর গোসল করানো। একেবারে সকাল সকালে আমরা গোসল করাই দিই, যেহেতু এখন শীত অতটা নাই। তো সমস্ত গরুগুলাকে গোসল করাইতে আমাদের অনেক সময়ের প্রয়োজন হয়। আপনাদের জ্ঞাতার্থে একটা জিনিস বলে রাখি, এই ভিডিওটা হয়তো আপনি দশ বারো মিনিটে দেখতেছেন, কিন্তু এই ভিডিও করতে বা এখানে আমাদের কাজ করতে প্রায় তিন ঘন্টা সময় লাগে। মানে সকালের চ্যাপ্টারটা শেষ করতে আমাদের প্রায় তিন ঘন্টার মতো সময় লাগে। এই শেডের গরুগুলাকে গোসল করানোর পরে আমরা অন্য শেডে যাই, মানে এক একটা শেড করে শেষ করি। আমরা যেহেতু মানুষ দুইজন, আমি আর আমার আব্বা, আমরা দুজনেই কাজ করি, বিশেষ করে খামারের ভিতরে। বাহিরের কাজগুলি আমরা মাঝে মাঝে অন্য লোক দিয়ে করাই এবং পার্মানেন্ট কিছু লোক আছে তারা মাঝে মাঝে করে। এখন বিষয়টা হচ্ছে এই যে সকালে গোসল করানোর পরে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এইটাই যে সকালের বেলায় সমস্ত গরুগুলার পেট খালি থাকে। যেহেতু সারা রাত ওরা মানে রাত্রে খায় আমাদের মানুষের মতোই, দেখবেন যে আপনি সকালে ঘুমাতে উঠলে দেখবেন যে পেট খালি একেবারে। তো যাই হোক, গোসল করাই দেওয়ার পরে হচ্ছে আমরা গরুগুলাকে এক পাশ দিয়ে আমি গোসল করাই দিই, আব্বার এক পাশ দিয়ে খাবার দিয়ে দেয় আর কি। মানে দানাদার খাবার সকালে আমরা যেটা দিই আব্বা ওইটা সকালবেলা দিয়ে দেয়। এরপরে হচ্ছে আমরা এই মানে শেড পরিবর্তন করি, মানে এই শেডের কাজ মূলত হচ্ছে সকালে এই খাবারগুলো দিয়ে দেওয়া। এরপরে হচ্ছে আমরা অন্য শেডে যাই, অন্য শেড পরিষ্কার করতে করতে এই শেডের গরুগুলার খাবার হয়ে যায়, তখন আমরা এগুলাকে ঘাস দিই। পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে। তো এটা পরিষ্কার করা হয়ে যাওয়ার পরে আমি অন্য যে আমাদের গাভীর যে শেডগুলো আছে, যেহেতু ওইটাতে পুরোটাই আমরা হচ্ছে ষাঁড় গরু পালি, আর গাভীর যে শেডটা আছে এখানে আমরা বাছুর টুসুর যা আছে আর কি একেবারে সবগুলারে গোসল করাই। তো আমার আব্বা আর আমি দুজনেই করাই, আর প্রতিদিন যেহেতু করানো লাগে সেহেতু হচ্ছে আমাদের একটু কষ্ট হয়, বিশেষ করে সকালে হচ্ছে আমাদের ব্যস্ততা সব থেকে বেশি থাকে। কারণ আপনাদেরকে একটা জিনিস বলি, আমাদের যেহেতু গাভীর খামার, মানে গাভী কেন্দ্রিক খামার, আর আমাদের খামারে যে সারগুলি আপনারা দেখেন এগুলি সম্পূর্ণটা আমাদের নিজেদের, মানে আমাদের কেনা না। প্রত্যেকটা খামারে হয়তো মানুষ বা অনেক ভাইরা হচ্ছে কিনে তারপরে পালেন, বাট আমাদের একটা সারও কেনা না। যেগুলি সার আপনাদেরকে আমরা দেখাই বা আপনারা ভিডিওতে যে দেখেন ওইটা আমাদের নিজেদেরই, এবং এই সমস্ত খাবারগুলি আমাদের নিজেদের ফর্মুলায় করা। তো এখানে যখন আপনি আমাদেরকে পরামর্শ দিবেন একটু বুঝে দেওয়া উচিত, কারণ এটা আমাদের নিজস্ব ফর্মুলাতে সব কিছু করা। আমরা মানুষ পালি না, গরু পালি, তো এটা আমাদের নিজেদের ফর্মুলাতে, এবং আদিম যুগে মানুষ যেভাবে করতো আমরা সেভাবে করার চেষ্টা করি টুকটাক আর কি। তো পাইপ বন্ধ হয়ে গেলে আমাদের এখানে একটা টেকনিক আমি নিজে আবিষ্কার করছি, সেটা হচ্ছে যখন ছিদ্রগুলা বন্ধ হয়ে যায় কখনো, গোবর যায় তারপর হচ্ছে ময়লা যায়, তখন আমরা পাইপ পুরোটা ঢুকাই দিই। এই যে যে রাবারের পাইপগুলো আছে প্লাস্টিকের, এগুলাকে পুরোটা ঢুকাই দিই, এরপরে পানি আটকায় রাখি। প্রেশার ক্রিয়েট করলে আস্তে আস্তে ভিতর থেকে বালু এবং ময়লাগুলো বের হয়ে যায়। তো এটাই করতেছিলাম। আর আমাদের যে থার্ড যে ইয়াটা, থার্ড যে থার্ড বলবো এই কারণেই, কারণ আমাদের তো নতুন আর একটা শেড এখন তৈরি হয়েছে বাছুর রাখার জন্যে। এই শেডটা আমি আপনাদেরকে মূলত তেমন একটা দেখাইনি, ওই যে ছোটো যে শেডটা আর কি, কারণ হচ্ছে ওইটাতে গরুগুলা যা থাকে ওইটা হয়তো আপনারা খুব কম দেখছেন ভিডিওতে। ওই ভিডিওগুলোতে বা ওই গরুগুলাকে তেমন একটা দেখানো হয় না, ওরা একটু আড়ালেই থাকে। এখানে মোটামুটি চারটা গরু থাকে, একটা গাভীন মানে এটা বাচ্চা দিবে কয়েকদিনের মধ্যে, এবং এর পাশে দুইটা বক তিনটা বকনা আছে আর কি। তো যাই হোক, মূলত আমাদের পরিষ্কার করা মানে করা হয়ে যাওয়ার পরে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে, যেহেতু মোটর ছাড়া থাকে, এখানে যে আমাদের গাছগুলি আছে সকাল সকাল আমরা গাছে পানি দিয়ে দিই প্রত্যেকটা গাছে, এবং ধুয়ে নিই আর কি। এবং জায়গাটা আপনারা দেখছেন যে আমি একটু চেষ্টা করি যে পরিষ্কার রাখার জন্য।
তো কারণ এখানে যেহেতু আমরা কাজ করি, আমাদের মানে মনের একটা আবেগের একটা ব্যাপার আছে, আসলে যাতে ভালো লাগে। তো যাই হোক, এগুলি কমপ্লিট করার পরে এখন আমাদের মেন কাজ হচ্ছে ঘাস কাটা। কারণ গরুকে, সবগুলা গরুকে আমরা দানাদার খাবার দিয়ে দিছি, পানি দিয়ে দিছি। পানি এবং দানাদার খাবার ওরা খাইতে খাইতে আমরা এদিকে ঘাস কাটা শুরু করব। আমি ঘাস কাটি এবং আব্বা হচ্ছে নিয়ে নিয়ে গরুকে সার্ভ করে এগুলো আর কি, মানে গরুকে দিয়ে দেয়। তো আমি ঘাস কাটা শুরু করছিলাম। আর এই ঘাসগুলো হচ্ছে আগের দিন কাটা থাকে। অনেক সময় হচ্ছে আমরা ঘাস সাথে সাথে দিয়ে দিই, মানে এনে কেটে ফেলি, আবার অনেক সময় হচ্ছে মানে রেখে দিই তারপরে কাটি। তো আজকে কাটা ছিল না, যে কারণে হচ্ছে আমরা সকালবেলা কাটছি, মানে কাটতেছিলাম একদিক দিয়ে, আব্বা একদিক দিয়ে দিতেছিল। তো এই কাজটা মূলত হচ্ছে আমরা দুই তিনজন মানুষই পারি টোটালি, কারণ আমাদের এই যে যে মেশিনটা, এইটা অনেকে চালাইতে পারে যদিও, কিন্তু অপোজিটে যার একটা মেশিন আছে আপনারা হয়তো অনেকে দেখছেন, ওই মেশিনটা অনেকে চালাইতে পারে না। আর মেশিন চালানো একটা মানে অভিজ্ঞতারও দরকার আছে। তো যাই হোক, তারপরেও যারা চালান তারা একটু সাবধানে চালাবেন, কারণ এগুলি যেহেতু খোলা মেশিন, একটু সাবধানে চালানোই উচিত। তো এটা আমাদের মোটরের মেশিন, অনেকে দেখেন এবং বলেন যে ভাই মেশিন কোথা থেকে নেব, মেশিন পাইতেছি না, কোথা থেকে নেব। আপনারা যশোরে যোগাযোগ করলে পেয়ে যাবেন, বা অনলাইনে যশোরের যে কোনো একটা ইসের থেকে পাঞ্জাব মোটরসের যে কোনো একটা নিতে পারেন। এগুলো সব ইন্ডিয়ান আর কি, যেহেতু আমাদের এখান থেকে বেনাপোল থেকে যশোরে আসে, আমরা ওখান থেকে নিয়ে আসতে পারি। তো যাই হোক, আমার এখানে একটা কাজ আছে, সেটা হচ্ছে আমার নিজের যে এবার দিয়ে আসতে হবে। কারণ হচ্ছে যে ওইখানে কয়েকটা ষাঁড় গরু যে আপনারা দেখছেন, ওই ষাঁড় গরুগুলা একটু ডিস্টার্ব করে। আর আব্বা যেহেতু একটু মুরব্বী মানুষ, তো তার সাথে ওরা একটু বেশি তাংফাং করে আর কি। তো যে কারণে আমি খাবারগুলো দেওয়ার চেষ্টা করি। আর এগুলা অনেক বেশি মানে চঞ্চল গরুগুলা। আমাদের প্রত্যেকটা গরু, আপনি যদি একটা গরুকে ছেড়ে দেন কখনো, এগুলাকে কন্ট্রোল করা অসম্ভব একটা ব্যাপার আর কি, চার পাঁচজন লোক ছাড়া। আমি মাঝে মাঝে মানে ভিডিও দেখি, যদি এই বিষয়ে আমি আপনাদেরকে বলবো যে এটা আসলে মূলত কেন হয়, ওই গরুগুলো এত শান্ত হয়ে যায় কেন। তো যাই হোক, হচ্ছে আমাদের মোটামুটি ঘাসও দেওয়া শেষ। এখন দেখেন, ঘাস দেওয়ার সাথে সাথে সব কাজ হয়ে যাওয়ার সাথে সাথে এই গরুগুলো আবার গোবর হচ্ছে ওদের মানে পিছনে গোবর জমা হয়ে গেছে। তো এইটা হচ্ছে কাজ। আপনারা হয়তো দেখেন চকচকা, কিন্তু এটার পিছনে যে কতটা মেহনত আমাদের করতে হয় সারাদিন, এটা আসলে বোঝানো সম্ভব না। তো যাই হোক, প্রত্যেকটা শেডে আবার গোবর হয়ে গেছে। তো এগুলো গোবর সারাদিনই পরিষ্কার করা লাগে। আর সকালে হচ্ছে বেশি পরিষ্কার করে আমরা দুপুরের দিকে আরেকবার গোসল দিই, মানে কোনো দিন যদি সকালে দিই তাহলে দুপুরে হচ্ছে শুধু ধোয়াই দিই, আর যদি দুপুরে দিই তাহলে সকালে হচ্ছে শুধু ধোয়াই দিই। তো এই টাইপের করি আমরা। আর যে ঘাসগুলি থাকে এই ঘাসগুলি হচ্ছে আমরা এক জায়গায় গোছাই নিই সব, কারণ আমাদের বাড়িতে জানেন আপনারা যে প্রচুর পরিমাণে মুরগি থাকে আলহামদুলিল্লাহ। তো এই মুরগিগুলা এই ঘাসগুলাকে মানে নষ্ট করে ফেলে আর কি, এবং গুলার উপরে আমরা কুল্লানি বলি আর কি, কুল্লাই কুল্লাই রাখে আর কি। তো যাই হোক, মুরগি আমাদের আপাতত মানে বাহিরে যায় খুব কম, কারণ বেশ মুরগি প্রায় দশ থেকে পনেরোটা মুরগি হচ্ছে বা ডিম দিয়ে বসানো, কারণ এখন হচ্ছে সিজন। তো এই সিজনে হচ্ছে আমাদের ডিম দিয়ে মানে মা অনেকগুলো বসাই দিছে, এবং এখানে হাঁসের ডিম আছে তিনটা তিরিশটার মতো, এবং এর সাথে হচ্ছে প্রায় সত্তর থেকে আশিটার মতো মুরগির ডিম দিয়ে বসাই দেওয়া। এরপরে আমাদের মেইন যে কাজ সেটা হচ্ছে গরুর দুধ দহন করা, যে কাজটা আমাদের সবথেকে কঠিন কাজ খামারের। কারণ হচ্ছে মানে এটা আসলে যাদের গরু আছে, মানে গাভীর খামার আছে, তারা খুব ভালোভাবে বুঝতে পারবেন যে এটা কেন কঠিন। তো সকালবেলা প্রত্যেকটা গরুরই পেট খালি থাকে, যখন এই যে সকালের খাবারটা দেওয়া হয় আস্তে আস্তে পেট ভরতে শুরু করে। আর আমরা ম্যাক্সিমাম মানে ইউটিউবাররা ভিডিও করি হচ্ছে বিকালের দিকে, কারণ ওইসব গরুর পেট ভরা থেকে দেখতে শুনতে ভালো দেখা যায়। তো অনেকে পাগল টাগল বলেন আমারে যে ভাই আপনি এমনি দেখাই দেন কেন, বাট আমার আমি মনে করি যে দেখাই দেওয়া উচিত, কারণ আল্লাহ তাআলার সামনে আমার দাঁড়াইতে হবে। যদি ছলচাতুরি করি তো আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। আর একটা জিনিস হচ্ছে যে আপনাদের কাছে সত্য বললে বা সত্যটা দেখাইলে কি এমন সমস্যা হয়ে যাবে, তাই না? আপনারাও জানলেন, আপনারাও অভিজ্ঞতা অর্জন করলেন। এখানে একটা জিনিস দেখেন, আমি এই যে গরুটার লেজ ধরে রাখছি, এটার কারণ হচ্ছে গরুটা হচ্ছে লেজ দেওয়া অনেক বাড়ি মানে বাড়ি মারে আর কি। আর বাড়িতে একটু টুকটাক কাজ চলতেছিল, যেহেতু বিদ্যুৎ চলে গেছে ওই সময়, তো আমি ওনাদের কাজ দেখতেছিলাম এসে, মানে কাঠ মিস্ত্রিরা দরজা বানাইতেছিল, হচ্ছে বিল্ডিংয়ের পাল্লা বানাইতেছিল, তো ওনাদের সাথে এসে একটু কাজ দেখলাম। আর এই কাজগুলো মূলত হচ্ছে আমার স্টুডিওর, আপনাদেরকে আমি যদিও বলছি এবং স্টুডিও হইলে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইসলামিক কন্টেন্টের যেটা ভিডিও বানাই আমরা। তো ওইটার জন্য হচ্ছে আমার দীর্ঘদিন একটা ইচ্ছা ছিল যে একটা স্টুডিও তৈরি করা দরকার, কারণ বাহিরে এরকম মানে আমার মানে যখন আমি কথা বলি বাহির থেকে আওয়াজ আসে, তো এইগুলা করার জন্যে একটা সিকিউর জায়গা দরকার। তো এটা করার জন্য স্টুডিও আমাদের হয়ে গেছে মূলত, এখন এটা ডেকোরেশনের কাজ চলতেছে। দোয়া করবেন ইনশাআল্লাহ খুব শীঘ্রই হয়তো এটা শেষ হয়ে যাবে। তো এই ছিল আমাদের টোটাল ভিডিও, আমাদের আজকের ভিডিও। আমরা চেষ্টা করছি আপনাদেরকে এটা সম্পূর্ণ দেখানোর জন্য এবং বোঝানোর জন্য যে সকালবেলা, এটা শুধু সকালের দৃশ্য। এখন আমি আপনাদেরকে যেটা দেখাইতেছি এটা হচ্ছে সকাল এগারোটা না সরি দশটার দিকের একটা মানে দৃশ্য। আমাদের এত টাইম হয়ে গেছে অলরেডি। তো অন্তত দুইটা গরু আমরা দোয়াইছি দুজনে, দুইটা গরু দোয়াতে আমাদের প্রায় বিশ লিটার মতো দুধ হয়। তো এইটা ছিল আমাদের মূল ভিডিও। আর দুধ কতটুকু হয় এটা তো বিভিন্ন সময় আপনাদেরকে আমি বলছি। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় খামারে বরকত দান করেন। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।